Hello friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আমরা যেটা লক্ষ্য করেছি গতকাল রাতে West Bengal Board of Primary Education, তো তাদের ওয়েবসাইটের 2022 টেট পাসদের বিভিন্ন তথ্য, তো সেটা কিন্তু আমরা দেখেছি, তো সেটা কিন্তু কোনোভাবে আউট হয়েছে। তো এর আগেও, তো এটা কিসের ইঙ্গিত, এটা কিন্তু একটা বড় প্রশ্ন এখন। তো এর আগেও আমরা যেটা দেখেছি, এর আগের যেসব টেট পাসগুলো ছিল 2017 টেট পাস, তো সেক্ষেত্রেও আমরা দেখতাম তো মাঝে মাঝেই মধ্যরাতে কিন্তু মানে ভুতুড়ে ওয়েবসাইটের জন্ম হতো। অনেক রাতে মাঝে মাঝে দেখা যেত ওয়েবসাইট খোলা হয়েছে 2017 টেট পাস, তো তাদের যে ওয়েবসাইট মানে তাদের আবার পুনরায় তারা রেজাল্ট দেখতে পাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু দেখা যেত। তো নতুনভাবে সেই বিষয়টা কিন্তু পরবর্তীকালে যেটা দেখা যায়, তো ওই বিষয়টা ঘটনার পরে পর্ষদকে জানানো হতো, কিন্তু পর্ষদ কিন্তু সেগুলো পুরোপুরিভাবে নাকচ করতো। তো পরবর্তীকালে যেটা দেখা যায় সিবিআই তদন্তের ক্ষেত্রে তখন কিন্তু এটা উঠে আসে যে বিভিন্ন ভুতুড়ে যে ওয়েবসাইট, তো সেখান থেকে কিন্তু পর্ষদ অনেক কারচুপি করতো, তো সেই বিষয়টা কিন্তু লক্ষ্য করা যেত। তো তার পুনরাবৃত্তি কিন্তু আবার যেটা গতকাল রাতে দেখা গিয়েছে, অনেক 2022 টেট পাস প্রার্থী তো তারাও কিন্তু এটা দাবি করেছে, তো তাদের যেসব পার্সোনাল যে ডেটা, তো সেগুলো কিন্তু থার্ড পার্টি কোনো ওয়েবসাইট, গুগলের মতো জায়গায় কিন্তু সেগুলো পুরোপুরিভাবে ছড়িয়ে গেছে। তো এটা কীভাবে সম্ভব? তো এটা কিন্তু এটা নিয়ে এখন এই যে পর্ষদের যে, অর্থাৎ West Bengal Board of Primary Education, তো তাদের 2022 টেট পাসদের যে তথ্য, তাহলে পর্ষদের কাছে রাখার বা পর্ষদের সিকিউরিটি দেওয়ার যে বিষয়, তো সেটা কিন্তু এখন আপাতত একটা প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। তো এটা কিভাবে সম্ভব? কারণ আমার তথ্য সেটা তো অন্যজন তো পুরোপুরি জানতে পারছে এটা থেকে। কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা পিডিএফ, এখানে প্রায় 4558টা মতো এখানে পেজ রয়েছে। তো এখানে আমি যদি স্ক্রল করি তো এগুলো কিন্তু সব পরপর কিন্তু দেখা যাবে। তো সিকিউরিটির কারণে আমি কিন্তু এগুলো কিন্তু একটু মিউট করে দিয়েছি, এগুলো কিন্তু যেন না দেখা যায়, তো সেটা আমি করে দিয়েছি। তো দেখ, এই যে বিষয়টা, তো এটা তো একদিক থেকে ঠিক না, এটা কোনোভাবে ঠিক না। তো আমার মনে হয় এটা নিয়ে অবশ্যই 2022 টেট পাস যারা আছে, তো তাদেরকে আমার মনে হয় অবশ্যই একটু রুখে দাঁড়ানোর দরকার আছে বা পর্ষদের সঙ্গে যোগাযোগ করার ব্যাপার আছে। কারণ ওদের দিয়ে কোনো বিশ্বাস নেই। মাঝরাতে দেখা যাচ্ছে হয়তো নতুন করে পাশ করানোর খেলায় কিন্তু পর্ষদ আবার নতুন করে নেমেছে। কারণ এ ঘটনা এটা কিন্তু নতুন না, এ ঘটনার আগেও কিন্তু বহুবার ঘটেছে। তো সেই কারণেই বিষয়গুলো আমি বলছি। তো এটা নিয়ে আমার মনে হয় যারা 2022 টেট পাস, বিশেষ করে শীর্ষ লেভেলে, স্টেট লেভেলে যারা কাজকর্ম করে, আমার মনে হয় এটা নিয়ে কিন্তু তাদের কথা বলার দরকার আছে। ইমিডিয়েট কিন্তু তাদেরকে পর্ষদে গিয়ে কথা বলার দরকার রয়েছে বলে আমার মনে হয়। তো যাই হোক, এই বিষয়টা জানানোর ছিল। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।